আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ইনসানা আলা ইনসান কামা ফাদ্দালা জামানান আলা জামান ওয়া মাকানান আলা মাকান। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। وقال النبي عليه الصلاة والسلام العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজ একটি দিনী মাহফিলে উপস্থিত করেছেন এবং আমাদেরকে এই দিনে মজলিসে উপস্থিত হয়ে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই মহামানবের প্রতি দুরুদ, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উপস্থিত হাজিরিন, আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার একটি উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষ সকল, আমি তোমাদেরকে একজন নারী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি। একজন নারী একজন পুরুষ থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন। কি কারণে সৃষ্টি করলেন? ওয়াজআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, ও বান্দারা, ও মানুষেরা, আমি তোমাদেরকে একজন নারী ও একজন পুরুষ থেকে বানিয়ে বিভিন্ন গোত্রে বিভিন্ন দলে বিভক্ত করেছি। বিভিন্ন গোত্রে বিভিন্ন দলে বিভিন্ন জাতিতে বিভক্ত করেছি। তার কারণ হলো যেন তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো, একে অপরকে চিনতে পারো। কিন্তু এই গোত্র বংশর কোনো মর্যাদা নাই। আল্লাহ বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ওই ব্যক্তি যে বেশি তাকওয়াবান। অর্থাৎ আল্লাহ তাআলার ভয় যার অন্তরে যত বেশি, সে আল্লাহ তাআলার কাছে তত বেশি প্রিয়। ঠিক না বেঠিক? কিন্তু আমরা আজ বংশ নিয়ে বড়াই করতেছি, আমি সৈয়দ বংশের, আমি অমুক গোত্রের, আমি অমুক দলের। আল্লাহ তাআলা সব দল দেখবেন না, বংশ দেখবেন না, পরিচয় দেখবেন না। তুমি সাদা না কালো এটা আল্লাহ দেখবে না, তুমি বাংলাদেশের না ভারতের এটা আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে তোমার অন্তরে যদি তাকওয়া বেশি হয়, তুমি যেই গোত্রের যেই বর্ণেরই হোক না কেন, আল্লাহ তাআলা তোমার জন্য ওই জান্নাত রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি তুমি যতই ধনী হও না কেন, যতই বড় বংশের হোক না কেন, আল্লাহর ভয় যদি তোমার ভিতরে না থাকে, আল্লাহর ওই মহাব্বত যদি হে মুমিন তোমার অন্তরে না থাকে, তাহলে তোমার ওই বংশ পরিচয়, ওই টাকা পয়সা কোনো কাজে আসবে না। ওই সব কিছু ছেড়ে তোমাকে কিন্তু জাহান্নামে চলে যেতে হবে। এই জন্য আমরা দুনিয়ার পেছনে দৌড়াইতেছি, আল্লাহ তাআলার ভয় নাই। দুনিয়ার পেছনে দৌড়াইতে দৌড়াইতে আমরা হাঁপিয়ে গেছি। এক সময় আজরাইল এসে আমাদেরকে খফ করে যখন ধরে ফেলবে, তখন আর কিন্তু এক সেকেন্ড এদিকেও যাবে না ওদিকেও যাবে না। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যখন তোমার চলে আসবে, এক সেকেন্ড এদিকেও হবে না, এক সেকেন্ড সামনেও যাবে না, পেছনেও যাবে না। অতএব ওই মৃত্যু আসার আগে, মৃত্যু পথযাত্রী হওয়ার আগে দুনিয়াতেই তোমার আমল নামাকে গুছিয়ে নাও। আল্লাহ তাআলার বেশি ভয় তোমার অন্তরের ভিতরে প্রবেশ করাও।
আর আল্লাহ তাআলার ভয় আনতে হলে সেই আল্লাহ তাআলাকে চিনতে হবে, আল্লাহ তাআলা জানতে হবে আল্লাহ তাআলা আমাদের উপরে কি বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি ফরজ করেছেন আর কি আমাদের উপর হারাম করেছেন। যদি সেগুলো আমি জানতে না পারি, আমি ইবাদত করতে পারবো না, আল্লাহর ভয়ও আমার ভিতরে আসবে না। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। যদি তোমরা কিছু না জানো, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে সব থেকে আল্লাহকে ভয় করে উলামা একরাম। ও আল্লাহর বান্দার দল, আলেমদের থেকে তোমরা বিচ্ছিন্ন হইও না, আলেমদের কাছে আসো, যেটা জানো না আলেমদের থেকে জেনে নাও। যদি না জানতে পারো কিন্তু আল্লাহকে চিনতে পারবে না। যে যাকে চেনে না সে কিন্তু তাকে মানে না। ঠিক না বেঠিক? যদি প্রধানমন্ত্রী সামান্য ফকিরের বেশে আমাদের এই স্টেজে চলে আসে, আমাদের এই প্যান্ডেলে এসে সে বসে থাকে সাধারণভাবে, কেউ তাকে চেনে না, তাহলে তাকে কেউ দাম দিতে চায় না, মনে করে কোনো হয়তো ভিখারি এসে বসে আছে। কিন্তু যদি সে তার পুলিশ পালাশ নিয়ে, সেনাবাহিনী নিয়ে, বড় গাড়ির বহর নিয়ে চলে আসে, সকলে তাকে চিনবে, চিনে আগে থেকেই ভয়তে সকলে তার জন্য জায়গা করে দেবে। তো আল্লাহ যে মহান আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহর পরিচয় যদি আপনার না থাকে, সেই মহান আল্লাহ কেমন, তার শক্তি কেমন, তার গুণ কেমন যদি আপনি না জানতে পারেন, তাহলে আল্লাহর ভয় আপনার ভিতরে আসবে কি করে? আপনি তো মনে করেন যে আমি মরে গেলে আমার কিছুই হবে না। কবরে যাওয়ার পর দুই চোখ যখন বন্ধ হয়ে যাবে, বান্দা কবরে চলে যাবি, মুনকার নাকির আসিয়া যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা, হে গোলাম, হে আল্লাহর বান্দা, তোমার রব কে? তখন কি জবাব দিবে গো? রব যদি আল্লাহকে না মানো, দুনিয়াতে আল্লাহর বিধান মানো নাই, আল্লাহ যেভাবে হুকুম করেছে সেই বিধান অনুযায়ী চলো নাই, আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠিত করো নাই, সারাদিন দৌড়াইছো অন্যান্য দিকে দলের পিছনে, অন্যান্য ধর্মের পিছনে দৌড়াইছো, তাহলে মান রব্বুকা বললে তোমার মুখ দিয়ে আল্লাহ শব্দটা বের হবে না। যখন মুনকার নাকির তোমাকে বলবে, হে আল্লাহর বান্দা, মান দীনুকা, তোমার দিন কি? তুমি তো ইসলামকে মানো নাই, তোমার ভিতরে ছিল কুফরি মতদ্বন্দ্ব, তোমার ভিতরে ছিল ফ্যাসিবাদের মূলতন্ত্র, তুমি তো ওই দল প্রতিষ্ঠা করার জন্য, ওই দিন প্রতিষ্ঠা করার জন্য এসেছো, তাহলে মান দীনুকা, তোমার দিন তুমি কিভাবে ইসলাম বলবে? ইসলাম যদি বলতে হয়, ইসলামের কাজ দুনিয়ার থেকে তোমাকে করতে হবে।
এবং ওই শেষ প্রশ্ন যে মান নাবিয়ুকা, তোমার নবীকে, ওই নবীকে তখন কিন্তু তুমি চিনতে পাবে না, কারণ দু নবীর দু কাজ তুমি দুনিয়াতে করো নাই, তোমার ভিতরে নবীর সুন্নত নাই, তোমার মাথায় নবীর সুন্নত নাই, তোমার তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে নবীর সুন্নত নাই। সারা জীবন নবীর বিরোধিতা করে কবরে যে নবীকে কিভাবে চিনবে? এই জন্য দুনিয়াতেই থাকতে ওই কবরের সামানা গুছিয়ে নাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতে থেকে যেন আমরা সেই কবরের সামানা গুছাতে পারি সেই তৌফিক দান করুন, বলি আমিন। এবং আপনারা বেশি বেশি আলেমদের সোহবতে থাকুন, দিন শিক্ষা করার জন্য বেশি বেশি আগ্রহী হন। যারা আমরা জানি না, আমার সন্তানদেরকে যেন আমরা দিন শিক্ষা দিতে পারি, দিনের সঠিক মার্কাজে, দিনের সঠিক প্রতিষ্ঠানে ভর্তি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করো, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।